এবার কইয়া যা, হাদিস মানস না মজাব মানস? ঠিক কইরা ক,
ঠিক।
ঠিক কইরা ক, কোনটা মানস? আপনারা এই হাদিস মানেন? যে হাদিসে আছে নবী নয় বিবি ঘর রাখছিলেন, এই হাদিস দুনিয়ার কোন মুসলমান আমল করে?
করে না।
করে না। কেন? তাহলে নবীর হাদিস আমল করেন না কেন? প্রশ্ন আছে না?
জি।
ভালো করে বুঝালেন। ফার্মেসিতে একটা দুইটা রোগের ওষুধ পাওয়া যায় না অনেক রোগের?
অনেক।
এই কারণে কি যে কোনো রোগী নিজের ইচ্ছা মতো কিনা খাইব না ডাক্তারের ব্যবস্থা লাগবো?
না, ব্যবস্থা লাগবো।
যদি রুগী রুগী নিজের ইচ্ছা মতো হ্যাঁ ফার্মেসিতে যে কোনো ওষুধ পাওয়া যায় বললেই ইচ্ছা মতো কিনা খায়, তাহলে মরতে কেমন লাগবো? মরতে বেশি সময় লাগবো না তাড়াতাড়ি মরব?
না, তাড়াতাড়ি মরব।
ঠিক তেমনি ভাবে বর্তমান দুনিয়ার মুসলমান উম্মতের হাতে রাসূলের রেখে যাওয়া প্রায় দশ লক্ষ হাদিস আছে। কি পরিমাণ?
দশ লক্ষ,
দশ লক্ষ হাদিস আছে। এর মধ্যে মাত্র তিন হাজার হাদিস উম্মতে আমল করার জন্য। বলেন কত হাদিসের মধ্যে কত হাদিস আমল করার জন্য?
তিন লক্ষ।
তিন হাজার হাদিস আমল করার জন্য। আর বাকি নয় লক্ষ সাতানব্বই হাজার হাদিস কিসের জন্য? এটা একটা প্রশ্ন জাগে না?
জি।